Good morning everyone, আজ হচ্ছে সোমবার, সকাল সকাল ঘুম থেকে উঠেছি। রিয়েলি আজকে অনেকটা সকালবেলাতে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে মেয়ের সাথে সাথে মেয়ের বাবাও একেবারে খেয়ে দিয়ে বেরোবে, তো ওর জন্য। এখানে মাম্মামের একটু টিফিন রেডি করে নিয়েছি, জাস্ট কয়েক টুকরো আপেল আর ওয়াটারমেলন দিয়ে দিয়েছি, ব্যাস 1.5 ঘন্টার মধ্যে এই কটা খেলেই যথেষ্ট, তাও খাবে না। আর এখানে ম্যাডামের ডালিয়াটা বসিয়ে দিয়েছি, আর না ডালিয়া না, এটা অ্যাকচুয়ালি ওটসের খিচুড়ি হচ্ছে। আর এখানে স্যারের ভাত, আর এই যে আমাদের চা। ও বাবাকে ভাত দিয়ে দিয়েছি, মেয়ের খাওয়া কমপ্লিট। আর এই যে আমিও দুটো ভাত নিয়ে নিয়েছি, ভাত, হ্যাঁ ভাত আর একটুখানি ওই আলু নিয়ে নিয়েছি, কারণ খুব খিদে পেয়ে যায়, একেবারে স্কুল করিয়ে নিয়ে আসবো। চলো রেডি হয়ে গেছি, আজকে একেবারে তো নিয়েই আসবো ওকে নিশ্চিন্ত। দুটো ভাত খেয়ে গেলে না, আবার কিছু খেয়ে গেলে পেটটা বেশ ভরা থাকে, তবে সবসময় তো হয় না, কেন আজ ও ভাত খেয়েছে বলেই আমি ভাতটা খেতে পেরেছি, নাহলে নয়। চাবি নিয়ে যাবো বললে না? চলো বাড়ি ঢুকতে ঢুকতে ওই 10:45। কি হলো? এই যে ম্যাডাম নতুন জামা প্যান্ট পরে যাচ্ছেন, আর এই যে স্যার, এছাড়া জামাটা একটু বড় হওয়াতে ওদিক দিয়ে নেমে যাচ্ছে।
কেন এখন আমার কাছে কেন? রাত্রেবেলা তো আমার কাছে আসিস না।
হ্যাঁ রাতে বাবাকে চেনেই না। Good morning Ranai.
Good morning.
Good morning sir.
Good morning.
আর মানে এত তাড়া, ভালো করে মর্নিংটা বলারও সময় নেই কারোর, তাই না? সকালবেলাতে শুরু হয় বাবা, প্রতিটা ঘরেই আমার মনে হয় স্কুল অফিস নিশ্চিন্ত। এদের এই দুটো পাবলিককে বার করতে পারলে। চলো গুড মর্নিং।
Good morning.
আজকে পূজা আসেনি, বাকি আমরা প্রতিবারের মতন আজকেও যাচ্ছি বাজার করতে। ম্যাডামের মিষ্টি কেনার আছে, আমার কিছু কেনার নেই যদিও বা, দিয়ে এসে গল্প করবো, তাই তো?
হ্যাঁ।
চলো। আরে পড়বি
ক্যাপ্টেন একটাই, বিশু ঘোষ।
ও এ মা, হেঁটে হেঁটে চ, হাঁটবে না, টোটো আছে যে। আর একজন কই দেখি, টোটো করে যাচ্ছ?
এখন টোটো করে যাচ্ছি।
কি বক্তব্য মা?
আমি
তুমি টিফিন খেয়েছো? Good girl,
টিফিনটা ফেলে দিয়েছি সব।
তুমি ভেরি ভেরি গুড গার্ল। বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি, আর আমি দুটো ভাত খেয়ে গেছিলাম না, পেট ভরা আছে, আর মেয়ের তো পেট ভরাই আছে, তো একটু বেলের শরবত করব। এই বেলটা ওই বাবার মাথা থেকে নিয়ে এসেছিলাম, এইটা যখন তুলেছিলাম পাকা ছিল, মানে এখনো দেখো হলুদ টকটক করছে। এখন নতুবা বেলটা ভালো থাকতে পারে, আর নতুবা পচে যেতে পারে, কারণ এটা সেই শুক্রবারে এনেছি, শনি রবি সোম, আমার মনে হয় পচে গেছে, কারণ না এটা কারণ পচা পচা একটা গন্ধ আসছে, ওপরটা শক্ত হলো কি, এটা ভেঙে দেখি দাঁড়া।
আমাকে গন্ধ শোনো। কি? হ্যাঁ।
পচে গেছে। যে বেলের শরবত হয়ে গেছে। বেলটা যে পুরোটা পচা ছিল তা না, একটুখানি পচা ছিল, হাফও না বলতে গেলে, হাফের অল্প একটা অংশ শুধু মানে ধরেছিল পচাটা, আর কদিন পরে পরে পুরোটাই যেত। তো হয়ে গেছে, এবার মা মেয়ে খাবো। বেলের শরবত খাওয়া ভালো, পেটু ঠান্ডা হয়। দাঁড়াও ছেঁকে নি। খেতে গেলে গ্লাস উল্টা পরে না যেন।
না না না
নাও তোমার এক গ্লাস, আমার হাফ এক গ্লাস, ছোট গ্লাস। খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
না না।
মাম্মা খাচ্ছে, পরে না যেন। খাবে তো বটেই, ভালো হয়েছে। মাঝে মাঝে বেলের শরবত খাওয়াবো ওকে, দাঁড়াও। স্নান হয়ে গেছে, আমি কি ঠাকুর দেবো, উনি ঠাকুর দিতে চলে এসেছেন। আমার কাজগুলো করার জন্য একদম রেডি, কিন্তু ওনার নিজের কাজ খাওয়া, এক গ্লাস জল খেতে দিলে খায়, সে প্রচুর হ্যান তাড়া, নিজে হাতে খাবে না। নিজের কাজগুলো তো নিজে করবি। নমো করো। ওটা প্রচন্ড শক্ত, বাট তবুও নিজেই বন্ধ করবে। নমো করো, চলো চলো এবার খেয়ে নেবে। ডিম, ভাত, ডাল আর আছে মাংস। দাঁড়াও, আজকে যা মারাত্মক গরম পড়েছে না, মেয়েকে আর সন্ধ্যাবেলাতে আজকে কোনো টিফিন দিইনি, শুধুমাত্র একটু হরলিক্স করে দিয়েছি। আজকে প্রচন্ড গরম পড়ে যায়, দুপুরে মায়ের সাথে কথা বলতে বলতে না ভাত খেয়ে নিয়েছিলাম, ব্লগ করতে ভুলে গেছি। চুটকিকে তোল। এখানে ম্যাডাম রুটি আর আলুর দম খাচ্ছেন, আর ওনার দুধটা গরম রয়েছে। আর আমাদের আলুর দম সকালে করে রেখে দিয়েছিলাম। আর এই যে কালকের একটু বেঁচে যাওয়া চিলি চিকেন আছে, এটা আমার হয়ে যাবে। আর রুটি, এর সাথেও রুমালি রুটি রয়েছে, মানে অর্ধেকটা, ওটা আমি খেয়ে নেবো। বাকি আজকে না মারাত্মক গরম পড়েছে, মানে আজকে মানে বলার বাইরে এত গরম লাগছে, ফ্যান চলছে বাট তবুও গরম লাগছে খুব। বাকি যাক, চলো রাতের ডিনার যখন রেডি খেয়ে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.